সবার জন্য সালাম, শুভেচ্ছা, দোয়া এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আরেকটি ভিডিও। এই ছিল শুক্রবার সকালের নাস্তা। তো ঠিক আছে, থাকেন আমার সাথে।
শুক্রবার মানেই হচ্ছে বাচ্চাদের পছন্দের খাবার। আর আমি আমার মেয়েকে জিজ্ঞেস করেছিলাম আজকে কি রান্না করব, তার ইচ্ছা হচ্ছে আজকে গরুর মাংস দিয়ে একটু বিরিয়ানি করে দিই, বেশি বেশি করে আলু দিয়ে। তো পরিমাণ মতো পেঁয়াজ দিলাম, আর এখানে হচ্ছে কিশমিশ আর কাঁচা মরিচ, তারপর হচ্ছে আদা রসুন বাটা। অল্প করেই রান্না করব। প্রচুর গরম পড়েছে, এত গরমে এইসব খাবার না খাওয়াটাই ভালো, কিন্তু বাচ্চারা তো অত একটা বোঝে না। মনে করে সপ্তাহে একটা দিন, শুক্রবার দিনটাকে তো বাচ্চারা মনে করে ঈদের দিন। অল্প করে একটু সয়া সস দিলাম, এইটুকুনি ছিল, এইটুকুন দিয়ে দিলাম। বোতলটা খালি করে ফেললাম। আর দিয়ে দিচ্ছি লবণ। এখন এইটুকুন দিলাম, পরে লাগলে আবার দিব। তেজপাতা, তেজপাতা তো হাতের কাছে নাই, এখন দেখি এগুলা দিয়ে দিই। আর একটু দেরি হয়ে গেছে, এজন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। তারপর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া, ও জিরার গুঁড়া টানতে হবে, এক একটা এক এক জায়গায় রাখি তো। আর এই যে রাঁধুনির বিরিয়ানি মশলা, এটা তো থাকতেই হবে, তাই না বলেন? এটা যবে থেকে বের হয়েছে আমরা এটা দিয়েই বিরিয়ানি রান্না করি। আপাতত এটুকুন দিলাম, তারপর যদি লাগে তারপর আবার দিব। আর এই যে এটুকুন আছে, একটুখানি জিরার গুঁড়া করা আছে, এটাও দিয়ে দিলাম। তারপর কি যেন গরম মশলা তো দিয়েছি, তারপর একটু মশলার গুঁড়া দিই, গরম মশলার গুঁড়া দিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে ওমা দেখি দাঁড়াও, তাড়াহুড়ার কোনো জিনিস ভালো হয় না, বুঝেছো, সব উল্টা পুল্টা লেগে যায়।
তুমি বলো, আমি তোমাকে বুঝিয়ে দিয়েছি প্রেসার কুকার আগে।
আর হ্যাঁ, তুমি তো আমাকে দেরি করাই দিয়েছো। এই কি যেন বলে, সেদিন যে গরুর মাংস রান্না করেছিলাম ওটার উপরে অনেকটা তেল ছিল, সেই তেলটা আমি উঠায় ফেলেছি। এখন কি করব, এই যে দেখেন, সেই তেলটা এখন কাজে লাগাই দিব। আর বোতলের তেলটা কম দিব, ব্যাস। এখন খুব ভালো করে মিক্সড করে নিই। তারপরে ঢাকনা লাগাই দিয়ে অল্প করে একটু পানি দিয়ে ঢাকনা লাগাই দিব। আলু তো পরে অ্যাড করব আর কি।
এটা হচ্ছে ঝটপট বিরিয়ানি রান্না। তারপর কি যেন দিব বললাম, ও তেল। তেলের কন্টেন্ট কোথায়? খুব বেশি তেল দিব না, ব্যাস হয়ে গেল। হুম, একটু সামনে থেকে দেখাই, দেখেন এই যে কত সুন্দর হয়েছে, দেখতে অনেক ভাল লাগছে। এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে ব্যাস চুলা জ্বালায় দেব। এই যে একটু তেজপাতা দিয়ে দিলাম।
কালকে আমার মেয়ে স্টুডেন্ট কি বলে জানো?
হুম,
বলে কি, ম্যাম আপনি সবসময় এরকম, কালকে তো আমি যে আমার সুন্দর জুতোটা পরে গিয়েছি। পরে বলছে, ম্যাম আপনি সবসময় এরকম জুতো কেন পরেন? আমি বলি কি।
প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। এখন এটার মধ্যে আলু দিয়ে দিব। ও বাবা, এক হাতে ভিডিও করাটা অনেক কষ্ট।
বেশ কিছু আলু দিয়ে দিলাম আর এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন আবার ঢাকনা লাগিয়ে কয়েকটা সিটি দিয়ে নিব। বিরিয়ানির আলু খেতে কিন্তু অনেক বেশি বেশি মজা লাগে। প্রিয় ভাই বোন বন্ধুরা যারা আমাকে দেখছেন বা শুনছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই একটা লাইক করবেন। কেউ যদি আমাকে বন্ধু করে থাকেন অবশ্যই অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন। এত এত গরম পড়েছে বলে বোঝাতে পারবো না। ফোনের মধ্যে অনেক অনেক ভিডিও জমে গেছে, কিন্তু সময় মতো ভয়েস দিতে পারছি না, সে কারণে আগের অনেক ভিডিও জমা পড়ে গেছে। আর গরমের কারণে শরীর স্বাস্থ্য এত খারাপ লাগে, এত খারাপ লাগে, মানে ভিডিও করতেও ভাল লাগে না, আর ভয়েস দেওয়াটা তো অনেক বড় একটা প্যারা। তো যাই হোক, মাংসটা তো হয়ে গেছে। এখানে বেশ কিছু পেঁয়াজ দিয়ে আমি একটু ব্যারেস্তার মতো করে নিচ্ছি। আর এই তো মাংসটা রান্না হয়ে গেছে। আর এখানে তিন পট পলার চাল নিয়েছি, এটা বেশ কিছু সময় ভিজায় রেখেছিলাম, তারপর ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। বিরিয়ানি রান্না করার জন্য ফোটানো পানি করে রেখেছি। আর ওই যে অর্ধেকটা বিরিয়ানির মশলা ছিল সেটা আবার রাইসটার মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো করে উল্টে পুল্টে কষায় নিচ্ছি, তাহলে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়, তাই না বলেন? আরেকটা বিষয় হচ্ছে এত এত গরম, গরমের কারণে ফ্যান বন্ধ করে ভয়েস দিচ্ছি না, ফ্যানটা অন রেখে ভয়েস দিচ্ছি। হতে পারে একটু সাউন্ড আসতে পারে আর কি, তো সবাই একটু ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর এদিকে দেখেন আলু সহ মাংসটা রান্না হয়ে গেছে, রাইসটা তো অলরেডি হয়ে যাচ্ছে। প্রিয় ভাই বোন বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও মেক করি আমরা সবাই, সে কারণে সবাই সবার ভিডিওগুলা কষ্ট করে ফুল ওয়াচ করব, কেমন? আর ইদানিং একটা বিষয় হচ্ছে, জানি না আপনাদের সাথে হচ্ছে কিনা, সেটা হলো ফোনটা যদি চার্জে দিই, ফোনটা অনেক বেশি বেশি গরম হয়ে যাচ্ছে। আর এদিকে আমার মেয়ে আবার আমাকে বলেছে বিরিয়ানির মধ্যে একটু কেওড়া জল দেওয়ার জন্য। আমার আসলে কেওড়া জলের ফ্লেভারটা খুব একটা ভাল লাগে না, কিন্তু মেয়েটা পছন্দ করে, সে কারণে একটু দিয়ে দিলাম। বারবার জানালার বাহিরের দৃশ্যটা দেখাচ্ছি, এত কটকটে রোদ উঠেছে, মানে রোদ দেখলে রীতিমতো ভয় ধরে যায়। আর আমি তো শীতের দিন অনেক বেশি বেশি পছন্দ করি, গরমের দিন একদম হজম করতে পারি না, মানে রোদ দেখলেই মাথাটা ঘোরাতে থাকে। আর আজকে দুই ধরনের সালাদ কাটাকুটি করলাম। আপনাদের ভাইয়া কুচি সালাদ পছন্দ করে, আর আমার মেয়েটা হচ্ছে স্লাইস করে শসা কাটলে সেটা খেতে পছন্দ করে। আর এই তো বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, ফাইনাল লুক শেয়ার করার জন্য চলে এসেছি। মেয়ে তো খাওয়া দাওয়া করে অনেক বেশি thanks বলেছে, বলেছে আম্মু মনে হয়েছে একদম বাবুর্চির হাতের রান্না। আর কালারটা এমন এসেছে কেন বলেন তো? কালারটা হচ্ছে ওই যে মাংসর তেল ব্যবহার করেছিলাম সেজন্য। আর এদিকে আমি চলে আসছি ছাদের ওপর বিকেলবেলা। অনেক দিন ইচ্ছা হচ্ছে মাথার মধ্যে একটু মেহেদি দিব, কিন্তু গরমের যন্ত্রণায় সরি হ্যাঁ গরমের যন্ত্রণায় ছাদে আসা হয় না, আর সেজন্য মেহেদি উঠানো হয় না। মাশাআল্লাহ দেখেন মেহেদি গাছটা কত বেশি সুন্দর হয়েছে। আর মেহেদির যে টবের মধ্যে লাগানো হয়েছে ড্রামগুলা, মাটিগুলা একদম ফেটে গেছে পানির অভাবে। এটা দেখে আমার অনেক বেশি কষ্ট লাগছে, কারণ গাছেরও কিন্তু প্রাণ আছে, গাছেরও কিন্তু খাওয়ার প্রয়োজন আছে। তো যাই হোক, এই যে দেখেন আমি মেহেদি তুলে নিয়েছি, আর কতটুকুন হয়েছে আমার অবশ্য হয়ে যাবে। মাথার মাঝখানে দিয়ে রাখলে মাথাটা অনেক বেশি ঠান্ডা লাগে, প্রচুর গরম যাচ্ছে। আর ওই যে বললাম পানির অভাবে এ অবস্থা হয়েছে, দৌড়ে গিয়ে ড্রাম নিয়ে আসছি, বালতি নিয়ে আসছি, তারপর পানি এগুলা গাছের মধ্যে পানি দিলাম। আর মিষ্টি কুমড় গাছটা দেখেন, এগুলা কি ফুল হবে না কুমড়া হবে বুঝতে পারছি না। তো যাই হোক, একটু আম গাছের ওপর উঠিয়ে দিলাম। আমার আজকের ব্লগ ভিডিও আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদিও আমি নিজেই জানি ভালো লাগার মতো বিশেষ কিছু নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, Assalamualaikum.